ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য, দুনিয়ার মানুষকে অবিকল বাস্তব আসলেই বাস্তবে মানুষে পরিণত করার জন্য কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন দোজাহানের বাদশা রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, মাথার থেকে পাও পর্যন্ত ডান বাঁ সামনে পিছনে যেদিকেই তুমি তাকাও না কেন, আগা মাথা সম্পূর্ণ সবকিছুই আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। কথা বলেন ঠিক কি ঠিক না? যেদিকে তুমি নজর দাও, তোমার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাইতে পারে, তোমার চোখের দৃষ্টি যেখানে গিয়ে শেষ হবে তার থেকেও আরো অনেক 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 সামনে আমি আল্লাহ পাকের নিয়ামত শুরু হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই বলতেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, কিয়ামত পর্যন্ত যদি তোমাদের হায়াতকে লম্বা করে দেওয়া হয়, আর কিয়ামত পর্যন্ত যদি একটা একটা করে আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামতগুলো গুনতে থাকো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে চিন্তা করতেছে এত বারবার সুবহানাল্লাহ বলে লাভ কি, বাড়িতে যাওয়ার সময় তসবিহ ধরে সবার পড়ে নিবা না, তাই ভাবতেছেন নাকি? কথা কয় না। একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনার নামে একটা বৃক্ষ রোপণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সাউন্ড বাড়িয়ে গেছে না আগে? হ্যাঁ, এমন একটা বৃক্ষ তোমার নামে রোপণ করা হবে। একটা তেজস্বী ঘোড়া, তেজ রফতার ঘোড়া 500 বছর পর্যন্ত ফুল স্পিডে দৌড়ানোর পরেও ওই গাছের ছায়াটা অতিক্রম করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন তাই কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য, তোমাদেরকে মানুষের মতো মানুষে পরিণত করার জন্য, মানুষের মতো মানুষে পরিণত, মানুষ হিসাবে পরিণত করার জন্য রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য সর্বোত্তম সবথেকে বড় নিয়ামত দিয়ে দুনিয়ায় পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলতেছে নিয়ামত গুণে শেষ করতে পারবে না, আর সেই আল্লাহ পাক বলতেছে তবে যত নিয়ামত আমি তোমাদের জন্য দান করেছি, সবথেকে দামি, সবথেকে বড়, সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি, সেটা হলো আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আখেরি জামানার নবী তোমাদের জন্য সবথেকে বড় রহমত, সবথেকে বড় নিয়ামত তোমাদের জন্য আমি দান করেছি। কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে আমাদেরকে একটু বুঝাই বলেন যে কি কারণে সবথেকে বড় নিয়ামত, আখেরি জামানার নবী সবথেকে বড় নিয়ামত কিভাবে হইল? আল্লাহ নিজেই বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতগুলো অনুগ্রহ তোমাদের উপরে করেছি সবথেকে বড় অনুগ্রহ করেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের মাঝে প্রেরণ করে। কেন কেন ভালো করে শুনে নাও কি জন্য আল্লাহর নবী সবথেকে বড় নিয়ামত। বাজান ভালো করে লক্ষ্য করেন, তার আগে একটা পরীক্ষা হবে। রেডি? রেডি না? পিছনের লোক রেডি আছে পরীক্ষা? প্রশ্নে কোশ্চিয়ান মানে প্রশ্নের উত্তর যদি ভুল আসে তাহলে কিন্তু এর জন্য আবার আলাদা মুয়াখাজা হবে। কিন্তু 7-8 জন একসাথে আসবো আর এসেই কিন্তু উঠে পড়বো বাড়িতে যে আজকে দুপুরে আপনার এখানে আমরা সব মেহমান। এই দামের বাজারে 8-10 জনের মেহমানদারি করতে গেলে তখন বুঝতে পারবেন যে ভুল উত্তর দেওয়ার সাজাটা কি। গরুর পেটে যে বাচ্চা হয় ওটারে কি কয়? গরু কয় না ওটারেও, মানে বাছুর তো গরু তো ওটা নাকি? ছাগলের পেটে যেটা হয় ওটারে কি কয়? গরুর পেটের থেকে যেই বাচ্চাটা আসে ওটা গরুই হয়। ও গরু হওয়ার জন্য ওর জন্য আলাদা স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে না? কথা কয় না, আছে নাই? ছাগলের পেটের থেকে যে বাচ্চাটা হয় ওরেও ছাগল বানানোর জন্য আলাদা কোনো ভার্সিটিতে কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগে না। কিন্তু বাজান, মানুষের পেটের থেকে যেই বাচ্চাটা হয় ওইটা সুরতের দিক দিয়ে আকৃতিগতভাবে মানুষ হয়, কিন্তু বাস্তবে মানুষ হওয়ার জন্য তাকে বিশ্ববিদ্যালয়ে যেতে হয়। কথা কন ঠিক কি ঠিক না? মুরব্বীদের কাছে যখন দোয়া নিতে যায়, দাদু আমি গোল্ডেন 5 পেয়েছি, কি গোল্ডেন A+5, golden 5 পেয়েছি, তখন দাদু মাথায় হাত দিয়ে দোয়া করে যে দোয়া করি তুমি মানুষের মতো মানুষ হও। তাহলে যে লোকটা দোয়া নিতে গেল ও কি জীব জানোয়ারের মতো দেখতে? ও জীব জানোয়ারের মতো দেখতে না, কিন্তু বাস্তবতা হলো হাকিকতে মানুষ, বাস্তবে মানুষ যেভাবে যেটা হইতে হয় সেটা হওয়ার জন্য লেখাপড়ার দরকার আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? সমাজের পাঁচজনের একজন হও, সমাজে অনেক বড় মাপের একজন মানুষ হও, মানুষের মতো মানুষ হও। ও মুসলমান, সব থেকে বড় অনুগ্রহ একজন বাবার জন্য, সব থেকে বড় একটা নিয়ামত একজন বাবার জন্য গুরুত্বপূর্ণ একটা নিয়ামত হলো আদর্শ সন্তানের বাবা হওয়া। কথা বলেন ঠিক কি ঠিক না?
আপনারা একমত না? কথা কন, একমত না? কয় সন্তান তো হইলেও হয়, 5 7টা 8টা 10টা তো আছে বহুত, তাতে সমস্যা কি? আদর্শবান সন্তান পাওয়া এটা বাবার জন্য আলাদা এক্সট্রা একটা নিয়ামত। কি বলেন, কথা ঠিক না? ওই রকম ভাবে মানুষের মতো মানুষ যিনি করে দেন তার প্রতিও এই বাবার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা বাড়ে না কমে? কথা বলেন, বাড়ে না কমে? তাহলে যদি বাড়েই, আমার সন্তানকে যেই ব্যক্তি পড়ায় ওই লোকটার কাছে গিয়ে যখন আমি বলি যে আমার ছেলের গায়ে হাত দেওয়ার তুমি কে,
ওরে আল্লাহ, বলা যাবে না কথা
কথা কন। সমাজের মধ্যে মানুষ এখন বলে কি বলে না?
বলে।
যারা চুপ করে আছে এরা মনে হয় বেশি বলে, এই জন্য মুখ খুলতে পারতেছে না। এই শিক্ষকদের সামনে গিয়ে এই ধরনের আচরণ গার্জিয়ানরা করে কি করে না? ধরে কন, বহুত পরিমাণে করে। আর বাজান, এই গার্জিয়ানদের সঙ্গে, এই গার্জিয়ানরা শিক্ষকের সঙ্গে এই ধরনের বেয়াদবি করার কারণে, এই ধরনের বেয়াদবি করার কারণে এইরকম হয়। সাধারণত দেখা যায় এই সন্তানের হাতে একদিন না একদিন এই গার্জিয়ানও লাঞ্ছিত হয়। বাজান, আমি একজন শিক্ষক, সেও একজন শিক্ষক, আরো আছে অনেকে শিক্ষক। একটা শিক্ষক হইলে সেই শিক্ষক বুঝতে পারে যে ওই ছাত্রের প্রতি তার কতটুকু দরদ আর কতটুকু ভালোবাসা থাকে। নিজের কলিজার টুকরা সন্তানের প্রতি যেরকম ভালোবাসা, ওই ছাত্রের প্রতিও কিন্তু শিক্ষকের ঠিক ওই রকম ভালোবাসা থাকা দরকার, ওই রকমটাই থাকে। এরপরে বেগতিক অসতর্কতায় কোন রকম একটা সমস্যা যদি হয়ে যায়, একদম গোষ্ঠী সমেত উদ্ধার করে দিতে মাদ্রাসায় চলে যায়। কথা কয় না। কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখেছি ফেসবুকের মধ্যে মারাত্মক স্কুলের ইউনিফর্ম না কেনার কারণে, ইউনিফর্ম না পরার কারণে ওই বাচ্চাটা ক্লাস 6-এর একটা ছেলে মাথা থেকে পাও পর্যন্ত কাঁচাইছে, তার মানে একটা ইঞ্চি জায়গা ফাঁকা নাই, পুরো বডির ছবিটা দিছে পিছনের থেকে, কোনো একটা 1 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা নাই যেখানে 2-3 বার বেত পড়ে নাই। এটা নিয়ে কোনো হাই হুতাশ, কোনো হট্টগোল, কোনো কিছু নাই। মাদ্রাসায় একজন শিক্ষক ছাত্রকে মারছে, এবার সবাই মিলে কোথার কি মানবাধিকার ভিখারি সংগঠন, এটা সংগঠন, সেটা সংগঠন, এ সংগঠন, সে সংগঠন, সব মিলে মানবতা একদম পুরো লাটে উঠে গেছে, মাদ্রাসা বন্ধ করে দাও। কথা কয় না। এই ধরনের অঘটন যখন, আমার কথা হলো এইটা যে দুই একটা ঘটনাকে কেন্দ্র করে যে কোনো প্রতিষ্ঠানের দিকে আঙ্গুল তোলা, এটা কি বুদ্ধিমত্তা? কথা কন। একটা ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে যে কোনো প্রতিষ্ঠানের দিকে আঙ্গুল তোলা, এটা কিন্তু বুদ্ধিমত্তা না।
এটা নিতান্তই মূর্খতা, নিতান্তই মূর্খতা। হ্যাঁ, অবশ্যই আমি শিক্ষক, আমাকেও সংযম অবলম্বন করতে হবে, আমাকেও সংযত থাকতে হবে। আমার বাচ্চাটা যদি অপরাধ করতো আমি তাকে কতটুকু শাস্তি দিতাম, অতটুকু পরিমাণ শাস্তি দিলে আমার মনে হয় অভিযোগ আর আসার সুযোগ থাকে না। কথা কন। কিন্তু আমিও তো মানুষ, আমার থেকেও তো ভুল হইতে পারে, সমস্যা হইতে পারে, কিন্তু আমার থেকে একটা ভুল হইছে, সেই ভুলটাকে শুধরানোর জন্য আপনিও অনেকগুলো মানুষ নিয়ে আরো একটা ভুল করলেন। রাগ হচ্ছে আপনাদের? আপনি আরো একটা ভুল করলেন। বাজান, একটা ভুলের সমাধান কি আর একটা ভুল দিয়ে হইতে পারে? একটা ভুলের সমাধান আর একটা দিয়ে হইতে পারে না। আল্লাহর কসম, আপনি লিখে রাখেন, আজ গিয়ে ডায়েরিতে ডেট সময় দিয়ে লিখে রাখবেন, আমি ফয়জুল করিম বলতেছি, যেই সন্তানের শিক্ষকের সঙ্গে আপনি বেয়াদবি করেছেন, অমূলক আচরণ করেছেন, আল্লাহর কসম বাজান, আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আর আগের জামানায় বাপ মাও ছিল একরকম, আর এখন বাপ মাও ডিজিটাল পদ্ধতির বাপ মা হয়ে গেছে, ডিজিটাল পদ্ধতির বাপ মা হয়ে গেছে। একটু বলবো বলবো বাবা? আমার মামা বসা আছে সামনে, দুই তিনজন মামা আছে সামনে, খেয়াল করেন, ওনাকে কথা বলতেছি এই জন্য ওনারা বুঝবে ভালো। আমার মামার বোনের মানে আমার আম্মার বিবাহের 12-14 বছর পরে তারপরে আল্লাহ পাক আমাকে দিছে মান্যতের উপরে, আল্লাহ একটা কিছু দাও। আমার কাকু আছে এই যে আমার চাচা, আল্লাহ একটা কিছু দাও, তোমার রাস্তায় দান করে দেব, এই মান্যত আল্লাহ পাক দিছে। আশ্চর্য লাগে, আমি চিন্তা করি এখন চরমোনাইতে যে সময় পড়াশোনা করি 2001 সালে, অনেক ছোট, এই সময় আমাদের ডুমুরিয়া থেকে বানিয়াখালী পর্যন্ত স্কুটার চলতো, স্কুটার আছে না, স্কুটার চলতো, 10 টাকা ভাড়া নিত ওই সময়। এখন ওইখান থেকে যেদিন আমি আসবো বানিয়াখালী বাজারে যেখানে স্কুটার থামবে সেই জায়গায় আমার আব্বা দাঁড়ায় থাকে রাত্রে, অধিকাংশ দিন রাত হয়ে যেত। এখন আব্বা দাঁড়ায় থাকে ওখানে, নামার সাথে সালাম কালামের পরে জিজ্ঞাসা করে কয়দিন ছুটি, কবে যেতে হবে, কতদিন ছুটি, কবে যেতে হবে। হ্যাঁ, মাদ্রাসা খুলবে শনিবার, তাহলে তুমি বৃহস্পতিবারে চলে যাও, একদিন রেস্ট নিবা, ক্লাস করতে আর কোনো সমস্যা হবে না। ছুটি মাত্র 8 দিন, তার মধ্যে যদি আবার এই একদিন এইভাবে মাইনাস হয়। আর আমি এখন দেখি, আমি শিক্ষক হওয়ার পরে দেখি, আমি এখন গর্ব করে মানুষকে বলি আলহামদুলিল্লাহ, আমার উস্তাদ যাদের কাছে আমি পড়েছি, আপনি খোঁজ নিয়ে দেখবেন আমার খাতার সামনে কোনো জায়গায় গাইন লেখা নেই, অনুপস্থিতি লেখা নেই কোনো জায়গায়। আমি এখানে বসে বললাম, জোর দিয়ে বলতেছি, অনুপস্থিতি কোনো জায়গায় লেখা নেই। আমার ছাত্ররা জিজ্ঞাসা করতেছি খোলার তারিখ মাদ্রাসায় আসনি কেন, আম্মা বলতেছিল আর দু একদিন থেকে যা। কথা কেন?
আর দুই একদিন থেকে যা। মানে মেয়ে শ্বশুর বাড়ির থেকে বেড়াতে আসে বাপের বাড়ি, বেড়াতে আসলে যখন ওই মা মুখ অন্ধকার করে কয়, মা গো আর দুই একটা দিন থাকা যায় না, তখন ওই মেয়ে কয়, মা না, গেরে কাজ কিসেন ধরা আছে, ওদিকে আমার হাঁস মুরগি গরু ছাগল, শ্বশুরটাও একটু অসুস্থ, আমার থাকার কোনো কায়দা নেই, মা তোমরা যাই না। এই কথা বলে তো আবার মেয়ে চলে যায় না। আরে কথা কয় না, কেউ মনে হয় মেয়ে বিয়ে দিই না, এই কথা বলে চলে যায়। মা শুধু বোঝায় যে মা গো আর একটা দিন থাক, দুটো দিন থাক, বিকেলে যাস। আর এই ছাত্র যে পড়াশোনা করে, তুমি গার্জিয়ান হয়ে তোমার সন্তানকে আটকাও যে দুই দিন দেরি হোক যাক। অবস্থাটা কেমন? তোর বোনকে শ্বশুর বাড়ি আগায় দিতে হবে, তোর বড় ভাই তো আছে, গাই তোর বড় ভাই কয়দিন পরে 6 মাস পরে এক্সাম তার, ওরে আনা যাবে না। মেজো ভাই প্রাইভেট কামাই যাবে না, প্রত্যেক মাসে 12,000 টাকা তার প্রাইভেট ফিস, তুমি দাও, মানে তুমি ফ্রি বোর্ডিং এ খাও আল্লাহর রাস্তে, তুমি দাও। রাগ আসছে বাজা? একদম বাস্তব। যদি আপনি বলেন যে কোথায় হয়েছে এরকম ঘটনা, আমি নাম ধরে ধরে বলবো ওই জায়গায়, আমি বলতে পারবো ইনশাল্লাহ। সাজিয়ারা মাদ্রাসায় ভর্তি ফি 1800 টাকা। ওরে আল্লাহ রে আল্লাহ। এই ডুমুরিয়া কবির ভাই চার দোকান আছে না একটা, ওই চার দোকানের ওইখানে আরেকজন বলতেছে তো ছেলে যেটা খুলনা ভার্সিটিতে পড়ার মেসে কত দেওয়া লাগে? 12,000 টাকা। কথা 1800 টাকা ভর্তি ফি সাজিয়ারা মাদ্রাসায়। একই অবস্থা, একই। আর ওই ছেলে ওখানে থাকে কত? 12,000 টাকা। বুঝলেন? এই হলো চিন্তা। তা আপনার চিন্তা যদি এরকমের হয় তাহলে আপনার সন্তান মানুষ হওয়ার সুযোগটা কেমন কন? ও মুসলমান, কথা টানে আসলো, মাঝখানে কিছু কথা বলে গেলাম, বাজান রাগ করবেন না, একটু চিন্তা করে দেখবেন বাস্তবতা কত কঠিন। আদর্শ সন্তানের বাবা হওয়ার জন্য বাবার মধ্যেও কিছু আদর্শিক গুণ থাকার দরকার আছে কি আছে না? জোরে কও। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। মনে আছে কথা? তোমাদের উপরে সবথেকে বড় অনুগ্রহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি। তোমরা ছিলা অমানুষ, এই অমানুষদেরকে মানুষ বানানোর জন্য আমি আল্লাহ পাক সর্বোত্তম সর্বমহামানব তোমাদের নবী হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।